সংসদের শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে সোমবার থেকে তার আগে রবিবার অনুষ্ঠিত হল সর্বদলীয় বৈঠক উনিশে ডিসেম্বর শেষ হবে অধিবেশন এই দিনগুলিতে সংসদের দুই কক্ষে যাতে সুষ্ঠুভাবে আলোচনা হয় তার জন্য বিরোধীদের কাছে আবেদন জানিয়েছে সংসদ বিষয়ক কিরণ রিজিজু এবারের অধিবেশন মাত্র উনিশ দিনের সংক্ষিপ্ত অধিবেশন নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে বিরোধী দলগুলি দিল্লি বিস্ফোরণ এসআইআর এর মতো ইস্যুগুলি থেকে পাশ ফেরাতেই সংসদের সংক্ষিপ্ত শীতকালীন অধিবেশন বলে অভিযোগ তাদের जिस प्रकार से राजनीतिक पक्षपात रख रही है तो क्या भारत में चुनावी प्रक्रिया संवैधानिक रूप से चलेगी वोटर लिस्ट की सुरक्षा चुनाव की सुरक्षा पर भी एक चर्चा हो तीसरी हमारी मांग थी हमारी स्वास्थ्य की सुरक्षा की चौथी विषय थी हमारी आर्थिक सुरक्षा की और हमने बात ये भी उठाई कि जो हमारी विदेश नीति की जो हम देख रहे हैं दूसरे देशों के अनुसार भारत आज अपना विदेश नीति बना रहा है সংক্ষিপ্ত এই অধিবেশনে চোদ্দটি বিল উত্থাপন করতে পারে সরকার এই তালিকায় রয়েছে পারমাণবিক শক্তি সংক্রান্ত বিলও তবে এসএএ নিয়ে দুই কক্ষে প্রতিবাদে সামিল হওয়ার ইঙ্গিত দিয়েছে তামিলনাড়ুর শাসক দল ডিএমকে দ্য পার্লামেন্ট ইজ ওয়ার্কিং ফর আ ভেরি ব্রিফ টাইম দিস উইন্টার সেশনস অনলি 15 ডেজ এন্ড আফটার দ্যাট 3 ডেজ গোজ ফর প্রাইভেট মেম্বার 12 ডেজ এন্ড गवर्नमेंट हैज লিস্টেড 14 বিলস In this situation, the opposition parties have too many issues. One in common is the SIR. A union government is victimising the state governments, which are being ruled by opposition. So all these things, either we have to raise, we can raise either during a short duration discussion or calling attention. So we insisted that we have to be given opportunities to make use of them. দিল্লি বিস্ফোরণ এসআইআর মতো ইস্যুগুলি এখনও টাটকা এই নিয়ে বিরোধীরা যে সংসদে প্রতিবাদে সামিল হবেন তারও ইঙ্গিত মিলেছে সরকার পক্ষ তৈরি বিরোধীদের আক্রমণকে মোকাবিলা করার জন্য ফলে অধিবেশনের দিনগুলিতে সংসদ উত্তাল হতে পারে বলে আশঙ্কা ওয়াকিবহল মহলের নিউজ টাইম